আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি আল্লাহর রহমত বরকতে। যারা একটু বেশি ওয়াটের লাইট নিতে চান, বিশেষ করে আপনার দোকানের জন্য বা আপনার এই আড়তে বা গোডাউনে বা বিভিন্ন বড় স্পেসে যারা লাইটগুলো নিতে চাচ্ছেন, এখন ভাই বড় একটা ব্র্যান্ডের লাইট কিন্তু প্রচুর একটা দাম হয়ে থাকে, হ্যাঁ এটা আপনারা অনেকেই জানেন। তো সেই ক্ষেত্রে অল্প টাকার ভিতরে যারা কাস্টিকের লাইটগুলো নিতে চাচ্ছেন, এটার ওয়াট তো এনে দেখাই আছে পঞ্চাশ ওয়াট, সত্তর ওয়াট, একশো ওয়াট, দুইশো ওয়াট, এই লেভেল লাইটগুলো কিন্তু আছে। এই জায়গায় দেখেন সত্তর ওয়াটের। এখন আমাকে অনেকে বলবেন যে আলী ভাই এগুলোর পারফরমেন্স কেমন হবে? ভাই পুরাতন জিনিস, প্রত্যেকটা মাল আপনারা চেক করে নেবেন, স্ক্রিনে নাম্বার থাকবে। হ্যাঁ, এই কেউ চাইলে দোকানে আইসা দেইখা বইসা একবার ইয়াও করতে পারেন। আর যাদের এই ধরনের লাইট নষ্ট হয়ে আছে আর তারা কিন্তু ঠিক করতে পারে। আর এগুলোর জেনুইন পিসি ড্রাইভার ছাড়া কিন্তু এগুলো লাইট আসলে ভালো পারফরমেন্স দেয় না।